আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হলো কোর মেশিন। এখন বলবেন এটা কি কোর মেশিন? এটা হলো মেশিন, এটা হলো তার স্ট্যান্ড। দেখেন গাইস, এটা হলো তার স্ট্যান্ড। অর্থাৎ আপনারা যারা এক মেশিনে দুই কাজ করতে চান, এক মেশিনে দুই কাজ মানে আপনি ইয়ে করবেন, কি বলে এটা, ওয়ালও ছিদ্র করবেন এবং ফ্লোরও করবেন। এবার ফ্লোর করার জন্য দেখায় তো, যখন হ্যান্ড করবেন তখন হ্যাঁ হ্যান্ডিটা দেখা, হ্যাঁ যখন আপনি হ্যান্ড টাইপের করবেন, যখন এইভাবে করবেন, এইভাবে না, এইভাবে দেখেন গাইস, হ্যাঁ এটা হলো হ্যান্ড টাইপে করার জন্য, এটা কোর মেশিন। আর যখন আপনি ফ্লোর করবেন তখন এইভাবে দেখি, এই দেখেন গাইস, এক মেশিনে দুই কাজ, অর্থাৎ এক মেশিনে দুই কাজ। এবার যখন আপনি ফ্লোর করবেন তখন এইভাবে সেটিং করবেন। এই যে, এই যে এখন সেটিং করা হয়েছে। এবার চাইলে ফ্লোর করতে পারবেন। যখন হ্যান্ড করবেন তখন হাতে নিয়ে নেবেন, অর্থাৎ টু ইন ওয়ান, এক মেশিনে দুই কাজ। আপনাদের যাদের এটা লাগে ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। দেখেন গাইস, এই যে চালানো হচ্ছে, এই যে এই দেখেন চালানো হচ্ছে।